ক্যান্সার রোগের ওষুধ। আজকের পর থেকে ক্যান্সারের চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন। আপনি যদি এই গাছটা সংগ্রহ করতে পারেন, ক্যান্সারের গাছ এটা, এটা খেলে পরে আপনার ক্যান্সার ভালো হয়ে যায়। এই চারাটা কিন্তু কিনতে পাওয়া যায়, এটার নাম হচ্ছে করসল গাছ। করসল গাছ বাংলাদেশে অ্যাভেলেবেল চাষ হচ্ছে এবং এটা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। যারা ক্যান্সার ভালো করতে চাচ্ছে, আপনার ন্যাচারালিভাবে ক্যান্সার ভালো করতে চাচ্ছে, তারা যদি আপনার এই করসল গাছটা সংগ্রহ করে নিতে পারেন, তাহলে আপনাদের ক্যান্সার আপনারা নিজেরাই ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, এই করসল গাছের পাতা খেলে আর ফল খেলে আপনার ক্যান্সার ভালো হয়। এই চারাটা আমি এনে কুরিয়ারের মাধ্যমে এনে রোপণ করছি এবং দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে বিচিও আমি আনাইছি, এটা আমি বিচি চাষ করব। এই যে জায়গাটা আছে, এই জায়গাটা আমি পুরোটা চাষ করব এবং আমার যে চেম্বারটা দেখতে পারতেছেন, এই জায়গার মধ্যে আমি নতুন এটা করতেছি। আমার বাড়িতে যে চেম্বারটা আছে এটা ট্রান্সফার করে আমি এই জায়গায় নিয়ে আসবো। এই জায়গায় আমি 6টা রুম করতেছি, বাড়িতে তো একটা রুম, একটা রুমের মধ্যে হচ্ছে না, আমার এখানে প্রায় আরও 10 জন লোক কাজ করে। তো এটা ট্রান্সফার করে আমি এই জায়গায় নিয়ে আসতেছি এবং এখানে নতুন করে চেম্বার দিতেছি। আর এটার সামনে যে জায়গাটুকু আছে, যে খালি জায়গাটুকু আছে, এই জায়গাটুকুর মধ্যে আমি এই করসলের চাষ করব। এবং যাদের এই চারা প্রয়োজন পড়বে তারা আমার কাছ থেকে নিতে পারবে, কারণ করসলের চারাটা আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো অ্যাভেলেবেল যেন পাওয়া যায়, আমার কাছ থেকে যেন সকলে সংগ্রহ করতে পারে, এই কারণে আমি এটার এখানে চাষ করব। যার কারণে বেশি বেশি করে বিচি নিয়ে আসছি এবং চারা তো একটা অলরেডি আনছি। এবং আপনাদেরকে বলে দিই আপনার এই যে ক্যান্সারের জন্য এটা কিভাবে খেতে হয়, খাওয়ার নিয়মটা বলে দিই। আপনারা চারাটা চেষ্টা করবেন যে কোনো জায়গাতে সংগ্রহ করতে, এবং আপনি এটা কীভাবে খেলে পরে ক্যান্সারের কাজ করে। এটার হচ্ছে 3 থেকে 4টি পাতা, 3 থেকে 4টি পাতা নেবেন, 3 কাপ পরিমাণ পানি নেবেন, পানির মধ্যে আপনি এটা জাল দিবেন। জাল দেওয়ার পর যখন 1 কাপ পরিমাণ হবে তখন এটা আপনাকে খেতে হবে। দৈনিক 3 থেকে 4 বার খাবেন। আর এটা থেকে যে ফল হয়, যে করসল ফল, ওই ফলটা হচ্ছে আপনার 50 গ্রাম পরিমাণ, 50 গ্রাম পরিমাণ ফল সকালে খাবেন একবার, রাতে খাবেন একবার। বিচিগুলি ফেলে দিয়ে এটা জুস তৈরি করেও খেতে পারেন, অথবা আপনি চাবিয়েও খেতে পারেন। যদি সকালে একবার রাতে একবার 50 গ্রাম পরিমাণে খাবেন, আর এই যে পাতা খাওয়ার যে নিয়মটা বললাম ওইভাবে খাবেন, তাহলে আপনার ক্যান্সার সম্পূর্ণ ভালো হয়ে যাবে। কারণ বর্তমানে বাংলাদেশে ক্যান্সারের আগের যে একটা ভয় ছিল এটা নাই। কারণ হচ্ছে কি, এই গাছের মাধ্যমে আপনার সকলের ক্যান্সার ভালো হচ্ছে, যার কারণে যাদের ক্যান্সার আছে অবশ্যই এই গাছটা সংগ্রহ করে নেবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পেজ থেকে ফলো করে দেবেন।
যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।